আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। গতকালকে যেরকম একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মাঝে আনছিলাম, একটা ভালো একটা নিউজ দিছিলাম। সবাই জানেন যে নতুন একটা অফিস নেওয়া হচ্ছে বা এটার উদ্বোধন করা হয়েছে ইতালির ভিসা প্রসেসিংয়ের জন্য। আর সেটা সম্পূর্ণই কিন্তু ইতালি এম্বাসির আন্ডারেই থাকবে। তো এইখানে একটা ছোট একটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, যেটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। অলরেডি সেখানে কিন্তু ফাইলগুলো চলেও গেছে, পুরান যে ফাইলগুলো আছে। তার মানে এতটুকু বোঝা যাচ্ছে যে পুরান যে ফাইলগুলো আছে এগুলার কাজ হয়তো বা ওইটার খুব শীঘ্রই ধরবে। তো এই বিষয়ে ভিডিও থাকবে। আর অন্য যে বিষয়গুলো অ্যাপয়েন্টমেন্টে যারা বলতেছেন যে না অ্যাপয়েন্টমেন্ট দিবে না, তাদের বিষয়ে কথা থাকবে, আর ইতালির বিষয়ে আপডেট থাকবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তা গতকালকের আমার যে ভিডিওটা ছিল সেটার ভিতরে আমি আপনাদেরকে বলছিলাম যে ইতালির অ্যাম্বাসিডার তিনি নিজে উদ্বোধন করছে। আর আপনারা কি জানেন কিনা আমি জানি না যে বাংলাদেশের সাথে ইতালির যে শ্রমবাজার সেটা আরও গভীরতা বাড়াচ্ছে, ঠিক আছে। তো ভিডিও শুরুতে আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যেটা হচ্ছে যারা মানে নুলস্তা পাইছেন এখন তো আপনি ভিসা পাচ্ছেন না, আপনারা টেনশন করার কোনো কারণ নাই। আপনারা যদি আপনাদের সব কিছু ঠিক থাকে অবশ্যই ভিসা পাওয়ার পসিবিলিটি আছে। তো মেইন কথায় আসি, আপনারা ভিডিওর স্ক্রিনে একটা জিনিস দেখতে পারতেছেন, সেটা হচ্ছে যখন তারা নতুন যে অফিসটা উদ্বোধন করছে সেই অফিসের ভিতরে কিন্তু অলরেডি তারা ফাইলগুলো রাখছে। তো সেখানে দেখলাম এটা একটা ভাই মার্ক করে পাঠাইছে, তারপরে আমাদের এই বিষয়টা আমার চোখে পড়ছে, যেটা হচ্ছে ডিসেম্বর 2023-এর ফাইল। এখানে দেখবেন সারি সারি অনেকগুলো ফাইল কিন্তু সাজানো আছে। খুব আপনারা যদি একটু মনে করার চেষ্টা করেন, সেটা হচ্ছে যখন আমরা VFS গ্লোবালে ফাইলগুলো জমা করি, তারা কিন্তু এরকম একটা ফাইলের ভিতরে কিন্তু আমাদের সবগুলো ডকুমেন্ট রাখে এবং এই ফাইলটা প্রায় আমি যতটুকু জানি 30টা করে, একটা ইসের ভিতরে 30টা করে বা এরকম সামথিং কম হবে বা বেশি হবে, এরকম কইরা কিন্তু তারা VFS global থেকে 24 আওয়ার্স মানে একদিনের ভিতরে তারা কিন্তু এটা ফাইলগুলা ফরওয়ার্ড করে হচ্ছে ইতালি এম্বাসিতে। তো এই ফাইলগুলা যেহেতু নতুন যে অফিসটা উদ্বোধন করা হয়েছে সেখানে ফাইলগুলি নেওয়া হয়েছে। তো আমার যতটুকু মনে হয় খুব সংখ্যক আপনারা যারা ভিসা পাচ্ছেন না বা 100টা ডেলিভারি করা হচ্ছে, তারা খুব সংখ্যক হয়তো আরও বেশি। যদি এখানে এম্বাসি থেকে 100টা প্রতিদিন ডেলিভারি করা হয়, তাহলে যদি আরেকটা নতুন অফিস নেয় অবশ্যই সেখানে আরও 100টা বাড়বে বা 100-150টা বাড়বে, মানে প্রতিদিন 200-300 ডেলিভারি হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে সময়সীমাটা সেটা কিন্তু কমে আসবে। এখন আমি আরেকটা কথা বলি, তো অনেকেই আমরা জানার চেষ্টা করি যে VFS global বা ইতালি এম্বাসির ভিতরে কি বাঙালি মানে বাংলাদেশের কেউ কি ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে কোনো তাদের কোনো কার্যক্ষমতা আছে কিনা বা কার্যকারিতা করে কিনা তারা। দেখেন, আমি যতটুকু জানি যে সবচেয়ে নিম্ন যে আপনার পোস্টগুলো আছে ইতালি এম্বাসির ভিতরে, সেই পোস্টিংগুলোতেই কিন্তু বাঙালিরা কাজ করে থাকে। এবং খুব যদি লক্ষ্য করেন, আমি এখানে আরেকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেটা উদ্বোধনের সময় ছিল। তো এখানে যদি কিছু সংখ্যক আপনি মানুষের ফেসের ভ্যালু করেন তাহলে দেখতে পারবেন এইখানে হয়তো আমি শিওর না, I think আমার মনে হয় যে এরা বাঙালি হতে পারে বা আদার্স কান্ট্রির হতে পারে। তো যদি বাঙালি হয় তা I think মনে হয় 2-3 জন লোক এই বাঙালি কাজ করে, কিন্তু তারা নিম্ন স্তরে, তারা কিন্তু নিম্ন স্তরে ভিসা প্রসেসিং, ভিসা স্ট্যাম্পিং, মানে যত বড় বড় কাজগুলি আছে সবগুলোই কিন্তু ইতালিয়ান ধারা করা হয় বা বাংলাদেশের ভিতরের বা বাংলাদেশের কোনো কর্মী দিয়ে কিন্তু করানো হয় না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আপনারা অনেকেই মনে করেন যে VFS global হয়তো বা রিজেক্ট করে, না, ভিসা রিজেক্ট করে হচ্ছে ইতালি এম্বাসি। আমি বলে রাখি, আমরা যেরকম অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার দিলে আমাদের যেরকম এই প্রোডাক্টটা কিন্তু কুরিয়ার সার্ভিস করে পাঠায়, ঠিক আছে? তো কুরিয়ার সার্ভিস করে পাঠানোর পর আমাদের যেমন তারা ফোন দেয়, ঠিক আছে, আমাদের বাসার সামনে আইসা বা আমরা এক্স্যাক্টলি যে ঠিকানাটা আমরা পণ্যটা অর্ডার করার সময় দিই সেই ঠিকানার সামনে এসে কিন্তু তারা আমাদের ফোন দেয় আমাদের পণ্যটা আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এরকম হচ্ছে এরকম একটা কুরিয়ার সার্ভিসই ধরতে পারেন VFS global, ঠিক আছে? তারা শুধু জাস্ট আমাদের থেকে অর্ডার নেয়, যেরকম আমরা ফাইল জমা দিই এবং আমাদের এই ফাইলটা প্রসেসিং শেষে কী রেজাল্ট আসে সেটা আমাদেরকে তারা জানিয়ে দেয়। এটা কোনো পক্ষে কোনোভাবে এম্বাসির করা সম্ভব না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি যতটুকু বলি তাদের কাজই হচ্ছে শুধু এইটুকুই। হ্যাঁ, তারা বিভিন্ন ধরনের প্রতারণা করতে পারে আপনাদের সাথে বা আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্টের বিষয় বা নানান বিষয়ে, কিন্তু দেখেন এর সাথে জড়িত আমাদের বাংলাদেশিরাই। তো এইটা নিয়ে আমি বলবো না কোনো সংস্থার দায়ী। আর দেখেন আপনি আদার যে কান্ট্রিগুলো আছে, আপনি জার্মানি বলেন, আপনি লুক্সেমবার্গ বলেন, আপনি ফ্রান্স বলেন, তাদের এম্বাসি কিন্তু সুন্দরভাবে চলতেছে, এখন ধরে কোনো মিটিল মিসিং হয় নাই। আসলে এগুলা হচ্ছে মানে বড় বড় কাজ তো, এগুলার ভিতরে বহুত ধরনের আপনার এরকম সমস্যা হতেই পারে। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে যে কথাটা বলতে চাই, আমি আজকেও দেখলাম এপ্রিল মাসের 2 তারিখে আবেদন করছিল। আপনারা তো মার্চ মাসের 31 তারিখ থেকে মেবি যারা 31 তারিখে আবেদন করছিলেন তারা এখন তুলিও পান নাই। আর 2 তারিখে আবেদন করছিল, 5 তারিখে, আগামী মাসের 5 তারিখে তার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছে গতকালকে, ঠিক আছে। তো হিসাব করেন এখন তুলিও কিন্তু 31 তারিখে যারা আছে তারা কিন্তু এখনও পায় নাই। 1 তারিখে যারা আছে, এক্সাম্পল আমি বুঝাই, 1 তারিখে বন্ধ ছিল কিনা আমি জানি না, বাট 1 তারিখে যারা আসলে পায় নাই। তবে আমি আরেকটা কথা বলে রাখি, যারা টাইম শুরু হওয়ার আগে পাঠাইছেন তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু আপনারা নাও পেতে পারেন। এটা আপনারা তার জন্যই আমি আপনাদেরকে বলি, আপনারা VFS গ্লোবালে শরণাপন্ন হন, কারণ আপনারা এভাবে বসে থাকলে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যাবে। ওই যে VFS global থেকে কিন্তু একটা কথা বলা হয়েছে যে আপনার নলস্তার মেয়াদ 2 মাস আছে, সে 2 মাস আগে যদি আপনি VFS গ্লোবালে ইতালি অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি আপনি মেল করে থাকেন এবং সেই ক্ষেত্রে যদি আপনি এই 2 মাস অতিক্রম হওয়ার পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নলস্তার মেয়াদ শেষ হবে না, নলস্তার মেয়াদ থেকেই যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু সে তখন কিন্তু যারা আপনার সময়ের আগে আপনারা মেসেজ করছেন, আপনাদের মেসেজটা তারা কাউন্ট করে নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, বরঞ্চ আপনাদের নলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এইটাকে আপনাদের বাতিল বলে ঘোষণা করা হবে। আবার অনেকে গতকালকের ভিডিও দেখে অনেকে মেসেজ করছেন যে না, আমরা ইমেইলে মেসেজ করছি পাসপোর্ট উইথড্রের জন্য, এখনও পাসপোর্ট পাইনি। আপনারা যদি সঠিকভাবে আপনারা যদি ইমেলে মেসেজ করে থাকেন, এটার পরে আপনাদের কিন্তু ফোন দেবেন, আপনাদেরকে অবশ্যই সেটা অনলাইনে আপডেট করে দেবে। আপনাদের রেফারেন্স নাম্বার, বারকোড সব কিছু দিয়ে আপনাদের সুন্দরভাবে মেল করতে হবে, ঠিক আছে। আর যারা ইতালি এম্বাসিতে অথবা VFS গ্লোবালে মেল করতে চান, আপনাদের কারো কাছে তাদের ওয়েব অ্যাড্রেস লাগবে না বা তাদের ইমেল ঠিকানা লাগবে না, আপনারা শুধু জাস্ট গুগলে যাইয়া লিখলেই হবে যে ইতালি এম্বাসি ওয়েবসাইট অ্যাড্রেস বা ইমেল অ্যাড্রেস, এরকম সেমভাবে VFS গ্লোবালে লিখলেও আপনারা পেয়ে যাবেন। আর ইটালিতে যতটুকু দেখলাম যে সানাতরিয়ার হয়তোবা একটা আশা করা যায়, আর সামনে একটা ফ্লোসের আশা করা যাচ্ছে, এরকমই একটা দেখলাম, বাট শিওর না। আপনাদের মাঝে তো আবার এরকম আনুমানিক কিছু বললে মেসেজে, যেরকম কালকে বলছি মেসেজে অনেক ধরনের কথা বলছে, আজকে বললে আবার, বাট হতে পারে এরকম কিছু, ঠিক আছে। তো আজকের মতো এখানে, আর সবাই আমার জন্য একটু দোয়া করেন, সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।